Hello students, welcome to my channel English World-এ স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমি ক্লাস 8-এর The Great Escape lesson 4 part 1 নিয়ে চলে এসেছি। তো তোমাদের বাংলা মানে ও ব্যাখ্যা সহ পড়াবো। তোমরা যদি লেসন 1, 2, 3 ভিডিওগুলি না দেখে থাকো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এই রকম ইনফরমেটিভ ভিডিওগুলি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আমি পড়ানোর আগে, পড়ানোর সাথে সাথে অনেক আননোন ওয়ার্ড বা অজানা শব্দের মানে বলে দিব, তোমরা একটু নোট ডাউন করে নিতে পারো। তো Great Escape by Sugata Bose, এটা সুগত বোস লিখেছেন। তো গ্রেট এসকেপ মানে মহান মুক্তি, মহৎ পলায়ন বা বিরাট পলায়ন। তো দেখো, let's start, চলো শুরু করি। Sugata Bose is a historian, একজন ঐতিহাসিক, অথর, লেখক, and the Gardiner Professor of Oceanic History and Affairs at Harvard University, এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের তিনি ওশানিক এবং মহাসাগরীয় ইতিহাস বিষয়ে তিনি হার্ভার্ডে পড়াতেন বা অধ্যাপনা করতেন। Born to the eminent freedom fighter, জন্ম বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী doctor Sisir Kumar Bose and Mrs Krishna Bose, এবং মিসেস কৃষ্ণা বোস। এদের he is the grand nephew of Netaji Subhash Chandra Bose. তাহলে তার বাবা মা শিশির কুমার বোস এবং কৃষ্ণা বোস এবং grand nephew Subhash Chandra Bose and the grand nephew এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একজন কাকাতো নাতি, and the grandson of Saratchandra Bose, এবং শরৎচন্দ্র বোসের নাতি। In 20 2011 Bose published, Bose প্রকাশ করেন his ম্যাজেস্টিস অপোনেন্ট, তার majesty opponent. The present text is an excerpt from this book. বর্তমান টেক্সটটা এখান থেকে নেওয়া হয়েছে। His ম্যাজেস্টিস অপোনেন্ট মানে মহারানীর প্রতিপক্ষ। এটা তার বিখ্যাত বই। Let's read, চলো পড়ি। নেতাজি সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস বোর্ন মানে জন্মগ্রহণ 23 জানুয়ারি, 23শে জানুয়ারি 1897, 1897 সাল, was one of the most famous Indian nationalist leaders. তিনি ছিলেন এক মহান ভারতীয় বিখ্যাত জাতীয়তাবাদী নেতা। হু ফট, যিনি লড়াই করেছিলেন, ফর ইন্ডিয়াজ, ভারতীয়দের জন্য, ইন্ডিয়াজ ইন্ডিপেন্ডেন্স, ভারতীয়দের স্বাধীনতার জন্য, ফ্রম ব্রিটিশ রুল, ব্রিটিশ শাসনের হাত থেকে ভারতকে বাঁচানোর জন্য। টু this purpose, এই উদ্দেশ্যে, হি ফাউন্ডেড, তিনি প্রতিষ্ঠা করেছিলেন, এস্টাবলিশড, ফাউন্ডেড মানে এস্টাবলিশড, প্রতিষ্ঠা করেছিলেন, the Indian national army, ভারতীয় জাতীয় সৈন্য, INA, which includes, যেটা অন্তর্ভুক্ত ছিল, এ ওমেন্স রেজিমেন্টু, মহিলাদেরও একটি সৈন্যবাহিনীর। ইন 1941, 1941 সালে, the British government, British Sarkar, put Subhash, সুভাষকে রেখে দেন, আন্ডার হাউস অ্যারেস্ট, গৃহবন্ধ করে রেখে দেন। That is, অর্থাৎ, কনফাইন্ড হিম, তাকে গৃহবন্দী করেন, ইন his own house, নিজের বাড়িতেই। The following narrative describes, নিচের বর্ণনামূলক, the exciting and courageous escape, উত্তেজনাপূর্ণ এবং সাহসী পলায়ন, অফ সুভাষ, সুভাষের, Bose, Subhash Bose, from the clutches of British, ব্রিটিশের শাসন থেকে, টু কন্টিনিউ his struggle, তার সংগ্রাম চালিয়ে যাওয়ার, ফর ইন্ডিয়াজ ফ্রিডম, ভারতের স্বাধীনতার জন্য। ফ্রিডম মানে স্বাধীনতা।
লুকিং পেল অ্যান্ড থিন, তাকে দেখতে বিবর্ণ এবং ফ্যাকাশে। With a bushy half grown beard, এবং এক বড় বড় দাড়ি এবং চুলে ঢাকা। সুভাষ ওয়াজ রিক্লাইনিং, সুভাষ হেলান দিয়েছিলেন, রিক্লাইনিং হেলান দেওয়া, অন his pillow, তার বালিশে। When শিশির, যখন শিশির, his Nephew, তার ভাইপো, এন্টার্ড, প্রবেশ করলেন, সুভাষেস বেডরুম, সুভাষের বিছানায়। That December afternoon, সেই ডিসেম্বর মাসের বিকালবেলায়। সুভাষ মেড হিম, সুভাষ তাকে বললেন বা করলেন, সিট, বসতে বললেন, টু his right, তার ডান দিকে, অন the bed, বিছানার। লুকিং ইন্টেন্সিভলি অ্যাট শিশির, তার দিকে গভীর মনোযোগ সহকারে তাকিয়ে, he said, তিনি বললেন, Can you do some work for me? তুমি কি আমার জন্য কিছু কাজ করতে পারবে? শিশির নডেড, শিশির সম্মতি জানালেন, ঘাড় নাড়লেন। পরের পেজে তোমরা চলে এসো। The task as it turned out, কাজটি এটা যেমন দেখা গেল, ওয়াজ টু হেল্প প্ল্যান, পরিকল্পনা দেওয়ার, অ্যান্ড ক্যারি আউট, এবং মান্য করার, সুভাষ এসকেপ, সুভাষের দায়িত্বটা পালন করার, ফ্রম ইন্ডিয়া, ভারত থেকে পালিয়ে যাওয়ার ব্যাপারটা। Shishir would have to drive, শিশিরকে চালাতে হলো তার গাড়ি, his uncle, তার কাকা শিশিরকে চালাতে হলো তার গাড়ি, in the dead of night, মধ্যরাত্রে, ডেড অফ নাইট মানে mid night, to a rail station, একটি রেলওয়ে স্টেশনে, ফার অ্যাওয়ে বহুদূর, ফার অ্যাওয়ে মানে বহুদূর, ফ্রম ক্যালকাটা, কলকাতা থেকে, from his uncle's residence at Elgin Road, তার কাকার বাড়ি এলগিন রোডে, রেসিডেন্স মানে বাড়ি। শিশির ওয়াকড ব্যাক, শিশির হেঁটেই ফিরে আসলেন, that night, ওই রাত্রে, টু his own house, নিজের বাড়িতে, অ্যাট ওয়ান উডবার্ন পার্ক, সেটা ছিল এক Woodburn Park, in a state of wonder, এর বিস্মিত হয়ে, অ্যান্ড সাবডিউড এক্সাইটমেন্ট, এবং চাপা উত্তেজনার মধ্যে। The police were keeping watch on Subhash's house, police নজরদারি চালাচ্ছিল সুভাষের বাড়ির দিকে।
Though it was normal for a nephew, যদিও এটা স্বাভাবিক ছিল না তার ভাইপোর কাছে, টু ভিজিট, তার সঙ্গে দেখা করার, অ্যান এলিং আঙ্কেল, তার অসুস্থ কাকার সঙ্গে দেখা করা। Subhash had an additional excuse, সুভাষের অতিরিক্ত মানে এক্সট্রা, অ্যাডিশনাল এক্সট্রা এক্সকিউজ মানে ক্ষমা, ফর মিটিং his Nephew, যে তার ভাইপোর সঙ্গে একটা সাক্ষাৎ করার ক্ষমা চাইল, ক্ষমা দিতে বলল, ক্ষমা। Shishir was good at operating the radio. Operating মানে functioning. Shishir was good, Shishir ভালো ছিল, অ্যাট অপারেটিং the radio, রেডিওর সম্প্রচারে। He helped Subhash, তিনি সুভাষকে সাহায্য করলেন, লিসন শুনতে, টু ফরেন ব্রডকাস্ট, বিদেশি ব্রডকাস্ট, রেডিও মেসেজ, ব্রডকাস্ট মানে রেডিও মেসেজ শুনতে বললেন, ব্রডকাস্ট। সুভাষ অ্যান্ড শিশির, সুভাষ এবং শিশির ডিসকাসড, আলোচনা করলেন, ভেরিয়াস মিনস অফ এসকেপ, পলায়নের ব্যাপারে বিভিন্ন প্রকার আলোচনা করলেন। ফাইনালি, অ্যাট লাস্ট, ফাইনালি মানে অবশেষে, they decided, তারা মনস্থির করলেন, টু ড্রাইভ, গাড়ি চালিয়ে নিয়ে যাবেন, টু ড্রাইভ আউট, সুভাষকে গাড়ি চালিয়ে নিয়ে যাবেন, in the most natural fashion, একবারে স্বাভাবিক গতিতে। ফ্যাশন মানে way. Through the main gate, এই রাস্তার মাঝ বরাবর বা মধ্য দিয়ে। Shishir owned a German car, শিশিরের ছিল একটা জার্মান গাড়ি, কল্ড the wanderer, যেটাকে বলা হতো wanderer, which he and Subhash, যাতে সে এবং সুভাষ চুজ, বেছে নিয়েছিল, ফর their journey, তাদের ভ্রমণটা এই গাড়িতেই। আজকে এই গল্পের part 1 শেষ করলাম। নেক্সট ডে part 2 নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই শেষ করছি। বাই।